এক পলকে একটু দেখা।
কিচ্ছু মাথায় ঢুকছে না, কি করবো আমি? হে শ্রীকৃষ্ণ, এবার তুমি পথ দেখাও আমায়, সাহায্য করো আমায় প্লিজ।
যতক্ষণে উনি আমাকে বা আমার গ্যাংয়ের লোকেরা আমাকে খুঁজতে শুরু করে দেয়, তার আগে এখান থেকে পালাতে হবে। আপনি সুমনা ম্যাডাম?
হে শ্রীকৃষ্ণ, এবার তুমি পথ দেখাও আমায়, সাহায্য করো আমায় প্লিজ।
সুমনা,
অংশুমান,
তোমার কি হয়েছে? তোমাকে এরকম ভেতরে বন্ধ করলো কে?
অংশুমান, তোমাকে আমি সবকিছু পরে বলছি, এক্ষুনি আসছি আমি।
সুমনা ম্যাডাম,
হ্যাঁ, আমি সুমনা। দেখুন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। চন্দ্রা দেবী আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। আপনাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমার। আপনি এসব নিয়ে একদম ভাববেন না। শুধু আমাকে তাড়াতাড়ি এটা বলুন যে চন্দ্রা মাসিমার ব্যাপারে আপনি কি জানেন?
দেখুন, সব থেকে বড় কথা যে হলো, ও চন্দ্রা নয়, উনি হলো আমাদের গ্যাং লিডার। সব থেকে বড় কথা হলো উনি চন্দ্রা ম্যাডামের মতোই দেখতে। এটা চন্দ্রা ম্যাডামের পুরনো ফটো।
আপনি কি এই সত্যিটা আমার পরিবারের সবাইকে জানাতে পারবেন? মানে আমার ঠাকুরদা, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, ওনাদের গিয়ে এই সত্যিটা বলতে পারবেন আপনি? দেখুন, আপনি যত টাকা চান আমি দিতে রাজি আছি, কিন্তু এই সত্যিটা সবার সামনে আসা জরুরি।
হ্যাঁ চলুন।
বাবা, আপনি আমায় খেতে বলছেন, কিন্তু আপনিও তো সকাল থেকে কিছুই খাননি। এমন খালি পেটে থাকলে ওষুধ কিভাবে খাবেন? কদিন আগেই আপনার হার্ট অ্যাটাক হয়েছিল। খালি পেটে থাকা আপনার জন্য ভালো নয়।
কে বাঁচতে চায় ছোট বৌমা? এই যা কিছু বাড়িতে ঘটছে না, সেই সব দেখে আর বাঁচতে ইচ্ছে করে না।
না বাবা, এমন কথা বলবেন না।
এইরম করব না তো কি করব? ছোট বৌমা, যে পরিবারটাকে আমি আমার পরিশ্রম আর শক্তি দিয়ে দাঁড় করিয়েছিলাম, যে পরিবারটাকে আমি ঘাম রক্ত দিয়ে লালন করেছিলাম, সেটা এইভাবে কাচের মতো ভেঙে যেতে কি করে দেখবো ছোট বৌমা? এইসব দেখে বাঁচার ইচ্ছা কি করে হবে?
যে অবস্থায় আমাদের এই পরিবার এসে দাঁড়িয়েছে, সেই সব কিছু ওই মেয়েটার জন্য হচ্ছে। আমি আগেই বলেছিলাম যে ওই মেয়েটা এই বাড়ি, এই পরিবারের জন্য অলক্ষণে। জানি না আর কি কি সহ্য করতে হবে আমাদের।
বাবা মশাই, এটা কাড়া।
এই পাঁচন তো শুধু সুমনা বানায়। কে বানিয়েছে এই পাঁচন?
বাবা মশাই, সুমনা সকালে এটা দিয়ে গেছিল, বলেছিল যে যে কোনোভাবে আপনাকে যেন এটা খাওয়ানো হয়, কারণ এই কাড়া আপনার শরীরের জন্য উপকারী।
লাভ কি লাভ এই ভাগের মিথিলেশ? এখানে সুমনা আছে, কিন্তু নেই ও। আর অংশুমান নেই এখানে, কিন্তু সব জায়গাতেই মনে হয় অংশুমান রয়েছে। অনেক হয়েছে মিথিলেশ, এখন এই ভাগের নাটকটা আর ভালো লাগছে না। এক কাজ কর মিথিলেশ, ডাকো সবাইকে, সবাইকে, সবাইকে বলো যে আমি সবার সঙ্গে কথা বলতে চাইছি। ও কি নাম যেন ওর, চন্দ্রা, চন্দ্রাকেও ডাকবে। সিদ্ধান্ত একটা নিতেই হবে।
মাসিমা, আপনি এখানে কি করছেন?
জানি না বাবা, আমার ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এই পরিবারকে ভাগ করে আমি ভালো কাজ করিনি। তোর এই বিষয়টা একদম ভালো লাগেনি। তোর চোখে তো আমিই খারাপ হয়ে গেছি, কিন্তু ভগবানের দিব্যি, আমি শুধু চেয়েছি তোর ভবিষ্যৎটা যেন সুরক্ষিত থাকে। যদি মনে হয় আমি ভুল করেছি, তাহলে হাত ধরে আমাকে বাড়ি থেকে বের করে দে, আমাকে আবার তোর জীবন থেকে সরিয়ে দে।
আরে আরে মাসিমা, মাসিমা কি করছেন আপনি? আপনি আমার মা, আপনি জন্ম দিয়েছেন আমাকে।
হ্যাঁ বাবা, জন্ম দিয়েছি, তাই তো রক্তের সম্পর্কটা আমি বুঝি। তুই শুধু একবার বলে দে এখান থেকে চলে যেতে, আমি সবকিছু ছেড়ে এখান থেকে চলে যাব। আমি অনেক কষ্ট করে এর আগে জীবন কাটিয়েছি, আমার অভ্যেস আছে, আমি পরেও সহ্য করে নেব।
না মাসিমা, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমি যতটা ভালোবাসা মাকে দিয়েছি ততটাই সম্মান আমি আপনাকেও করি।
সম্মানের কথা বলিস না বাবা, সম্মানের কথা বলিস না। সম্মানটাই তো পাই না আমি এই পরিবারে। একমাত্র তুই আমাকে একটু সম্মান করিস। এমনকি আমার এটাও মনে হয় যে তোর স্ত্রী সুমনা, ও সম্মান করে না আমাকে। আমার তো মনে হয় ও চায় কোনো না কোনো অজুহাত দেখিয়ে ও আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে। আমি ধন সম্পত্তি মান অর্থ কিচ্ছু চাই না। একজন মা শুধু এইটুকু চায় যে ছেলে স্ত্রী যেন তাকে সম্মান করে। আমি শুধু সেই সম্মানটাই চাই। তাহলে আমি এই বাড়ির এক কোনায় পড়ে থেকে বাকি জীবনটা কাটিয়ে দেব।
না মাসিমা, বলবেন না এরকম। সবাই সম্মান করবে আপনাকে, সুমনাও করবে।
আপনি আমার জন্মদাত্রী মা, আপনাকে সম্মান করতেই হবে।
দাদা এসো, দাদু তোমাদের দুজনকে আর সুমনাকে হলে ডেকেছে।
কিন্তু সুমনা কোথায়? কোথাও দেখতে পাচ্ছি না।
জানি না নন্দন কোথায় রয়ে গেল, এতক্ষণে তোর চলে আসার কথা।
আমি তোমাদের সবাইকে এখানে ডেকেছি কিছু সিদ্ধান্তের জন্য। আমি আপনাদের সবাইকে জানাতে চাই, আপনারা সবাই যখন এখানে আছেন, আমার সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দিই। আমি রায় বাহাদুর দেবকীনন্দন ঝা, আমি সম্পূর্ণ সজ্ঞানী রায়বাহাদুর পরিবারের বাড়ি, জমি জমা, বিজনেস, সম্পত্তি ভাগের সিদ্ধান্ত ঘোষণা করছি।
বাবা, কি করছেন আপনি? আমাদের এই পরিবারের সম্পত্তির ওপর এই মেয়েটা আর অংশুমানের কোনো অধিকার নেই। আর ওই যে ওই মহিলা, ও তো লোভী, স্বার্থপর, স্বার্থপর একজন মানুষ। ও যেটা চায় সেটা করবেন না বাবা, কথাটা শুনুন।
বড় বৌমা, ভুল তো আমারও হয়েছে বড় বৌমা, আমাদের পরিবারের সদস্যদের হয়েছে। মিথিলেশ আর আমার তো কথাই নেই। 27 বছর আগে আমি যে ভুল করেছিলাম তার পরিণাম আজ আমাদের সবার সামনে। অংশুমানের শরীরে রায়বাহাদুর পরিবারের রক্ত বইছে, সেই অনুযায়ী রায়বাহাদুর পরিবারের সমস্ত কিছুতে অংশুমানের সমান সমান ভাগ।
আমাকে খোঁজ নিতে হবে নন্দন কোথায় আটকে পড়েছে।
কি হলো বৌমা, তুমি যে চ্যালেঞ্জ জানিয়েছিলে, দেখলে তো ভাগাভাগি করিয়েই ছাড়লাম তো।
মিথিলেশ,
বাবা মশাই বলুন।
আমাদের উকিলবাবু কিছু পেপার তৈরি করেছে, যাও গিয়ে নিয়ে এসো।
আগে
দাদু, এসবের কোনো প্রয়োজন নেই, আমার কিচ্ছু চাই না। যখন আমি এই পরিবারের অংশই হতে পারলাম না, তখন প্রপার্টি, বাড়ি, বিজনেস এইসব নিয়ে কি করব?
আমি আপনার পায়ে পড়ি বাবা, আপনার যা যা ভাগ করার আপনি করে দিন, কিন্তু আমার মাতৃত্বকে ভাগ করতে যাবেন না বাবা। আমার কিছু চাই না, আমার শুধু অংশুমানকে চাই। আমি শুধু অংশুমানকে আমার কাছে চাই। ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না আমি।
ছোট বৌমা, একটা সিদ্ধান্ত অনেক ভাবনা চিন্তা করে নিতে হয় বৌমা, যাতে ভবিষ্যৎ বর্তমানের অতীত যেন কেউ টেনে আনতে না পারে। সত্যের কখনো সাক্ষীর প্রয়োজন হয় না ছোট বৌমা। আর সত্যটা এই যে বাচ্চার ওপর তার জন্মদাত্রী মায়েরই অধিকার থাকে, আর সে হচ্ছে চন্দ্রা। ছোট বৌমা, তোমার জন্যে নন্দিনী আছে, নন্দন আছে। নিজের মনটাকে একটু নিয়ন্ত্রণ করো বৌমা, হৃদয়কে কঠিন করে আমার সিদ্ধান্তটা মেনে নাও।
এবার তো চলে আসো নন্দন, না হলে অনেক দেরি হয়ে যাবে।
আমি এই সমস্ত অনর্থ দেখতে পারবো না, সহ্য করবো না আমি এইসব। আরে ওকে তো আমি মেরেই ফেলবো, শেষ করে দেবো ওকে আমি।
আরে আরে বাঁচাও, আরে
মহিলা, স্বার্থপর একজন মানুষ, লোভী, তোকে আমি ছাড়বো না।
জেঠিমা, তুমি কি করছো? জেঠিমা শান্ত হও। জেঠিমা, জেঠিমা,
ও আমার ছোটকে কষ্ট দিয়েছে, আমি
বৌঠান, এসব কি করছেন আপনি?
ছেড়ে দিন, ছেড়ে দাও, ছাড়ো বড় মা।
ছাড়বো না ওকে, শেষ করে দিয়েছে। আমায় ছাড়ো। তুমি আমার ছোটকে স্বার্থপর বললে, লোভী বললে ওকে।
বড় মা, বড় মা থামুন, আপনি কি করছেন কি না?
হ্যাঁ, তোমার স্বার্থপরতা, তোমার লোভ কেউ দেখতে পাচ্ছে না নাকি?
বৌঠান থামুন।
বড় মা কি করছো তুমি? বড় মা প্লিজ
আরে ছাড়ো, আমি শেষ করে
জেঠিমা
ছাড়ো।
দেবো ওকে, ছাড় আমায়।
ছাড়ো ওনাকে।
27 বছর ধরে যে ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে রেখেছে ছোট, যাকে সবকিছু দিয়েছে আমার ছোট, ওকে নিতে চলে এলো এই মহিলা। আর দেখো ছেলেটাকে, দেখো ভূত হয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। আরে পাপ লাগবে তোদের, পাপ।
সুমনা,
নন্দন এসে গেছে, এবার আমি প্রমাণ সহ সবাইকে সত্যিটা বলতে পারবো। ঠাকুরদা, কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আমার কথাটা একটু শুনে নিন। অংশুমানের ওপর অধিকার আগেও সুরভি মায়ের ছিল, আর আগামী দিনেও সুরভি মায়েরই থাকবে। আর শুধু অংশুমানের ওপর অধিকারই নয়, এই বাড়ি, এই পরিবারের ওপর যেমন অধিকার সুরভি মায়ের ছিল আগে, সেরকমই আগামী দিনেও সুরভি মায়েরই থাকবে। কারণ ঠাকুরদা, আপনার ছোট বৌমা শুধুমাত্র একজনই, উনি হলেন আমার সুরভি মা।
তুমি কি বলতে চাইছো?
ঠাকুরদা এক মিনিট। নন্দন,
সুমনা, আমার কথাটা শোনো, কথাটা।
নন্দন এখন কিছু শোনার নয়, সবাইকে সত্যিটা বলার সময় হয়ে গেছে।
কিন্তু সুমনা।
আমি নিজেকে কথা দিয়েছিলাম যে যাই হয়ে যাক না কেন আমি চন্দ্রা মাসিমাকেই বাড়ি ভাগাভাগি করতে দেব না। আপনাদের সবাইকে আমি এমন একটা সত্যি বলবো যাতে আপনাদের সবার বিশ্বাস হয়ে যাবে যে চন্দ্রা মাসিমা না কেবল অংশুমানের সঙ্গে, বরং এই পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে ছলনা করেছেন। এই পরিবারের সম্পত্তি পাওয়ার জন্য উনি ষড়যন্ত্র করেছেন।
সুমনা, তোমার যা বলার একটু ভেবেচিন্তে বলো, কারণ যাকে নিয়ে তুমি প্রশ্ন করছো তিনি আমার মা।
অংশুমান, আমি সত্যি কথা বলছি, উনি তোমার মা নন। উনি শুধু তোমাকেই নয়, আমাদের পরিবারের প্রত্যেককে মিথ্যে কথা বলেছেন, খুব বড় মিথ্যে কথা। তুমি কি জানো উনি কে? উনি তোমার মা চন্দ্রা নন, বরং মুজফ্ফরপুরের খুর গ্যাংয়ের সর্দারনি উনি। আর ওনার নাম হল জাগরণী।
আরে হে ভগবান, এখন শুধু এই দিনটাই দেখা বাকি ছিল। শেষ পর্যন্ত ডাকাত দলের রানী কিনা এ বাড়িতে সম্পত্তির ভাগ নিতে এসেছে। কে জানে কোথায় কোথায় কার কার সঙ্গে সম্পর্ক আছে। শেষ পর্যন্ত শাশুড়ি কিনা ডাকাতদের সর্দার।
হে ভগবান, এই দিনটাই দেখার আমার বাকি ছিল। তোর স্ত্রী মিথ্যে কথা বলছে। আমি তোকে বলেছিলাম না ও আমাকে সম্মান করে না। আরে সম্মান না করলে না করবে, কিন্তু এইভাবে সকলের সামনে কেন আমাকে অপমান করছে?
এই যে তোমার ভাই, ও আমার গায়ে হাত তুলেছিল। বিগ বি বিগ বি করার পরেও তোর গায়ে হাত তুলেছিল। তোর স্ত্রী ওর সঙ্গে হাত মিলিয়ে জানি না কি চক্রান্ত করছে, কি আজে বাজে বলছে ও।
আমি কোনো বাজে কথা বলছি না। আপনি ওর মা নন, আপনি জাগরণী দেবী, যিনি চন্দ্রা মায়ের ছদ্মবেশ ধারণ করেছেন।
ব্যাস সুমনা, তোমাকে আমি আগেও বলেছিলাম, তোমার যা বলার একটু ভেবেচিন্তে বলো। মিথ্যে সহ্য করবো না আমি।
অংশুমান, আমি তোমাকে কেন মিথ্যে কথা বলতে যাব? এক মিনিট অংশুমান, তোমাকে মিথ্যে কথা কেন বলবো আমি বলো তো? আমি যা কিছু বলবো প্রমাণ সহকারেই বলবো। চন্দ্রা মায়ের রূপ ধারণ করে এই জাগরণী দেবী তোমার মন নিয়ে খেলছে। অংশুমান, উনি তোমার মা নন, আর এটা প্রমাণ করবে এই পেপারস। এটা তোমার আর জাগরণী দেবীর ডিএনএ রিপোর্ট। এতে পরিষ্কার করে লেখা আছে যে উনি তোমার আসল মা নন। তুমি নিজেই দেখে নাও।
না বাবা, ওকে বিশ্বাস করিস না। ওর এই সুন্দর মুখের পিছনে অনেক চালাকি বুদ্ধি আছে। আর এই কাগজ, এই কাগজ তো ওর প্রথম স্বামী এনেছে। জেনে শুনে এইসব করছে যাতে ও নিজেকে ঠিক আর আমাকে ভুল প্রমাণ করতে পারে।
মাসিমা, আমি মিথ্যুক হতে পারি, এই সমাজ মিথ্যুক হতে পারে, কিন্তু এই রিপোর্ট মিথ্যে হতে পারে না। চন্দ্রা মায়ের রূপ ধারণ করে এই জাগরণী আমাদের গোটা পরিবারের সঙ্গে ছলনা করছে। আপনি ওনার বহুরূপী ছাড়া কিছুই নন।
চুপ করো সুমনা। তুমি জানো রিপোর্টে কি লেখা আছে? এই রিপোর্টে লেখা আছে যে ইনি আমার মা।
নন্দন?
ইয়া এক্স্যাক্টলি, আমি কখন থেকে তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমি যখন রিপোর্টটা দেখেছি তখন আমি শকড হয়ে গেছি। যাকে তুমি চাকরানি ভাবছো ও আসলে চাকরানি না, বিগ বির মা।
আমি তোমাকে বলেছিলাম না সুমনা, যে তুমি আমার কিচ্ছু করতে পারবে না। আমি আমার চুলের সঙ্গে মিথিলেশ বাবুর চুল বদলে দিয়েছিলাম। তুমি ডালে চললে আমি পাতায় চলি, আর বাবা ছেলের ডিএনএ তো মিলবেই।
না মাসিমা, আপনাকে অনুরোধ করছি এরকম করবেন না। সুমনা আমার স্ত্রী।
আমি তোকে বলেছিলাম না বাবা, ও আমাকে সম্মান করে না, ও যে কোনো উপায়ে আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চায়। তাই ও প্রথম স্বামীর সঙ্গে হাত মিলিয়ে আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে।
না অংশুমান, নিশ্চয়ই কোথাও বদল হয়েছে। আমার কথা শোনো তুমি, আমি মিথ্যে কথা বলছি না, বিশ্বাস করো আমার কথা।
কি করে বিশ্বাস করবো সুমনা? এতক্ষণ তুমি যা যা বলেছ এই রিপোর্ট সেগুলোকে মিথ্যে প্রমাণ করছে। আর যদি তোমার সন্দেহ ছিল তাহলে ভালো করে চেক করা উচিত ছিল সুমনা। এরকম ভুল কি করে করতে পারো তুমি?
অংশুমান, আমার কাছে পোক্ত প্রমাণ ছিল যে উনি চন্দ্রা মায়ের বহুরূপী, তোমার মা নন।
অনেক হয়েছে বৌমা, নিজেকে আর কত ছোট করবে? তুমি আমাকে আমারই ছেলের মায়ের ছদ্মবেশী বলতে চাও? আমাকে চোরেদের গ্যাংয়ের সর্দার বলছো, আর জানি না কত কিছু। একজন মায়ের মনে তুমি আজ এত কষ্ট দিলে। তুমি এটাই চাও তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাই? আমি তো নিজেই এই বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, আমি তো অংশুমানকে বলেও ছিলাম। ঠিক আছে বাবা, এবার আমাকে যেতে হবে এখান থেকে। তোর আর আমার রাস্তা বোধহয় এই অবধিই ছিল। 27 বছর ধরে আমার স্বামীকে ছাড়াই আমি জীবন কাটিয়েছি। আমি জানি একা থাকার কষ্টটা। শুধু তোর এই অভাগী মায়ের কথা মনে রাখিস।
দাঁড়ান মা, যেখানে আপনার সম্মান নেই সেখানে আমার সম্মান নেই। এই বাড়ি ছেড়ে আমিও আপনার সঙ্গে চলে যাব।